ছয়টা মেশিন একটি বডিতে। আজকে আল্ট্রাসাউন্ড থেরাপিটা নিয়ে কথা বলবো। আল্ট্রাসাউন্ড থেরাপি হলো একটি ফিজিওথেরাপি চিকিৎসা পদ্ধতি যেখানে উচ্চ কম্পাঙ্কের শব্দ তরঙ্গ ওয়ান থেকে থ্রি মেগাহার্টজ যেটা ব্যবহার করে শরীরের ব্যথা, প্রদাহ এবং টিস্যু ক্ষত নিরাময় করা হয়। এটি প্রধানত পেশি, টেন্ডন, লিগামেন্ট এবং জয়েন্ট সমস্যায় চিকিৎসা ব্যবহৃত হয়। তো আল্ট্রাসাউন্ড কি কি কাজ করে? আল্ট্রাসাউন্ড ব্যথা ও প্রদাহ কমানোর জন্য, যেমন পেশিতে টান লাগা, আর্থ্রাইটিস, টেন্ডোনাইটিস বা লিগামেন্ট ইনজুরিতে ব্যবহৃত হয়। আল্ট্রাসাউন্ড রক্ত সঞ্চালন বাড়িয়ে ক্ষতস্থানে রিপেয়ার প্রক্রিয়া দ্রুত করে। মাসেল স্পাজম বা স্টিফনেস থাকলে শিথিল করতে বাধ্য হয়, যেমন মাংসপেশি শক্ত থাকলে। স্কার টিস্যু নরম করতে আল্ট্রাসাউন্ড খুব ভালো ভূমিকা পালন করে, বিশেষ করে পুরনো যে স্কার টিস্যু বা এডিশন ব্রেক করতে সাহায্য করে। জয়েন্ট মোবিলিটি বাড়াতে, যেমন ফ্রোজেন শোল্ডার বা জয়েন্ট স্টিফনেসে গতি ফিরিয়ে আনে। এই আল্ট্রাসাউন্ড থেরাপির আবার কিছু কন্ট্রাইন্ডিকেশন আছে যে ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, যেমন গর্ভাবস্থায় আল্ট্রাসাউন্ড থেরাপি ব্যবহার করা যাবে না, টিউমার বা ইনফেকশন থাকলে ব্যবহার করা যাবে না, অতিরিক্ত ব্যবহারে ত্বক পুড়ে যেতে পারে, তাই লিমিটের মধ্যে যেমন পাঁচ থেকে দশ মিনিটের বেশি ব্যবহার করা যাবে না। এই আল্ট্রাসাউন্ড মেশিনটি ছয়টা মেশিন একটা বডিতে, তো এই ছয়টা মেশিনের মধ্যে আল্ট্রাসাউন্ড একটি, এরকম আলাদা আলাদা মেশিনগুলো আমাদের কাছে পাবেন। অথবা ফিজিওথেরাপির সকল মেশিনপত্র, বিশেষ করে চেম্বার সেট আপ, এবং কেউ যদি পার্সোনালি মেশিন কিনতে চান আমাদের চ্যানেলে ঘুরে আসবেন। ভিডিও ডেসক্রিপশনে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে, শুধু ডেলিভারি খরচটা অগ্রিম নিয়ে ক্যাশ অন ডেলিভারিতে আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
তিপ্পান্ন হাজার ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে S S physio equipment এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবিসহ দাম দেওয়া থাকবে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।